হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো তোমরা দেখেই বুঝতে পারছো আজকে আমি কি তৈরি করব। আজকে আমি ডিমের পুডিং তৈরি করব। তো আমি এখানে মোট চারটে পাউরুটি নিয়েছি। প্রথমে দুটো আমি এরকমভাবে মাছ কেটে নিচ্ছি ছোট ছোট টুকরো করে, তারপরে আমি দুটো ফের কেটে নেব পাউরুটি। তো তোমরা যারা পাউরুটি বা ডিম পছন্দ করো না খেতে, তো দুটো একসঙ্গে মিশিয়ে এরকম ডিমের পুডিং তৈরি করবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর একদম সহজ পদ্ধতিতে তৈরি করার দেখিয়েছি আমি, আর একদমই সহজ রেসিপি এটা, যে কেউ তৈরি করতে পারবে, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো আমি ভালো করে কেটে নিয়েছি, এবার একটা কাঁচের বাটিতে ঢেলে নেব। তো আমি এখানে দুটো ডিম নিয়েছি, ডিমগুলো কিন্তু নর্মাল রুম টেম্পারেচারের ডিম। তোমাদের ফ্রিজে যদি ডিম থাকে তাহলে কিন্তু তোমরা বার করে রেখে দেবে, নর্মাল যেন হয়ে যায়, তারপরে কিন্তু তোমরা অ্যাড করবে। তো আমি এখানে এক গ্লাস দুধ অ্যাড করেছি, দুধটাও কিন্তু আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি, তারপরে অ্যাড করেছি। এবার ভালো করে চামচের সাহায্যে মিক্স করে নেব। তারপর আমি এটা মিক্সচারে দিয়ে ভালো করে পিষে নেব একদম স্মুথভাবে। আমার মিক্স করা হয়ে গেছে, তো এবারে মিক্সচারে ঢেলে দেব। এবার আমি ক্যারামেলটা তৈরি করে নেব। তোমার প্রথমে চিনিটা স্কিপ হয়ে গিয়েছে, সেজন্য আমি চিনিটা দিয়েছি। আমি এখানে মোট একশো চিনি অ্যাড করেছি। অল্প জল দিয়ে কিন্তু আমি ক্যারামেলটা গ্যাসের ফ্লেমটা হাই রেখেই তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা আমার তৈরি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। তো দেখো এরকমভাবে পাতলা কিন্তু নামিয়ে নেব, বেশি কিন্তু জাল করা যাবে না, তাহলে কিন্তু এটা বসে যাবে। এবার টিফিন এরকম চারিদিকে আমি ভালো করে ঘুরিয়ে নেব, রেখে দেব পাঁচ দশ মিনিট, তাহলে কিন্তু এটা বসে যাবে। তো বেটারটা এখানে আমি ঢেলে নিয়েছি। এখানে আমি দুটো এলাচ দিয়ে দিচ্ছি, এবারে গুঁড়ো করে নিয়েছি এলাচ দুটো, এবারে ঢেলে দিলাম, মানে মিক্স করে নিচ্ছি এলাচ দুটো। এলাচটা দিলে কিন্তু গন্ধটা খুব ভালো আসবে খেতে। আমি এখানে গুঁড়ো চিনি অ্যাড করে দিচ্ছি, চিনিটাও আমি এখানে গুঁড়ো করে নিচ্ছি মিক্সচারে। চিনিটাও কিন্তু আমি এখানে একশো মতনই নিয়েছি, ভালো করে মিক্স করে নিলাম। তোমরা তোমাদের মিষ্টি কীরকম খাও সেরকম অনুযায়ী কিন্তু চিনিটা অ্যাড করবে।
এবার আমি এরকম ছাঁকনির সাহায্যে এবার ছেঁকে নেব। ছাঁকতে কিন্তু হবে, তাহলেই কিন্তু এখানে পুডিংটা পুরো স্মুথ হবে, না হলে কিন্তু স্মুথ হবে না। দেখো এখানে ক্যারামেলটা একদম বসে গিয়েছে। এই পর্যায়ে এবারে বেটারটা এখানে ঢেলে দেব। দেখো কতটা স্মুথ হয়েছে। এরকম ছেঁকে নেবার পর কিন্তু স্মুথ হবে। ঢেকে আমি এখানে অ্যালুমিনিয়াম পেপার নিয়েছি। অ্যালুমিনিয়াম পেপার দিয়ে ভালো করে এরকম আমি মুড়ে নেব, পুরো সিল করে দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে টিফিনে ঢাকনাও অ্যাড করতে পারো। ভালো করে আমি ফোল্ড করে দিয়েছি, দেখো একদম হাওয়া বের হবে না। এবার আমি কড়াতে জল গরম করতে বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তার উপর আমি টিফিনটা রেখে ঢাকা চাপা দিয়ে এখান থেকে মানে আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট আমি এটা স্টিম করে নিয়েছি। একদম দেখো বসে গিয়েছে। তোমরা কিন্তু একবার চেক করে নেবে, মাঝখানটা একটা কাঠির সাহায্যেই কাঁচা আছে কি হয়ে গিয়েছে। তো আমি একটা ভুল করেছি এখানে বন্ধুরা, যে টিফিনটা আমার এখানে একদম গোল টিফিন হয়নি, সেই জন্য কিন্তু টিফিনটা প্রথমেটাই হাঁড়ির মতন দেখতে টিফিনটা, ওই জন্য ভেতরটা থেকে ওপরে বেটার বেরোচ্ছিল না পুডিংটা, ওপরটা সরু হয়ে গেছিলো, তলাটা একদম চওড়া হয়ে গেছিলো টিফিনটা, সেই জন্য পুডিংটা বেরোচ্ছিল না বলে আমি এরকম কেটে নিয়ে বার করে নিয়েছি। তোমরা কিন্তু এখানে চারকোনা মানে একদম গোল বা চারকোনা টিফিন নেবে, তাহলে কিন্তু খুব সুন্দর বেরোবে। বা যাতে কেক কেক তৈরি করে কেক টিন নেবে, আরও ভালো কিন্তু এখানে পুডিংটা বের হবে। তো কতটাই নরম সফট হয়েছে দেখেই বুঝতে পারছো আমি কাটলাম, আর একদম ক্যারামেলগুলো ওপরে পুরো অ্যাডজাস্ট হয়ে গিয়েছে, দেখাও যাচ্ছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, একটা লাইক দিয়ে শেয়ার দিয়ে দেবে বন্ধুরা। বাই বন্ধুরা।